এই একটা চশমা নিলাম, কেমন লাগলো তো আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে, আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, আমি সেটা উত্তর দিতে চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি 7টা বাজে বাইরেছি, এখন বাজে 8টা 25। ওই আরো ঘন্টাখানিক আছি বাহিরে। আপনাদের কারো যদি কিছু বলার থাকে বলতে পারেন, প্রশ্ন করতে পারেন। তো আপনারা আশা করি অবশ্যই যে যেখানে আছেন দূর দূরান্তে, দেশে এবং বিদেশে, ওই সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, সাবধানে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করবেন না। কারণ প্রতিযোগিতার কারণে আজকে বাংলাদেশের মধ্যে অনেক পেপার পত্রিকাতে, অনলাইনে অর্থাৎ দেখা যায় অনেক মানুষের অকালে প্রাণ হারাচ্ছে। তো যেখানে 1 ঘন্টা, ওখানে 1.5 ঘন্টা লাগে দরকার। আপনারাও বাঁচেন, অন্যদেরকে বাঁচার সুযোগ করে দিবেন। প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। বিশেষভাবে এখন ব্যাটারি চালিত কিছু রিক্সা চালকদের কারণে অনেক রাস্তাঘাট জ্যাম হয়ে থাকে। যেমন আমি আসার সময় বিডিআর মাঠে এদিকে অনেক জ্যাম। তো ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা চালাচ্ছে গাড়িগুলো এমন ভাবে, অর্থাৎ ওদের কোনো ডিসিপ্লিন ঠিক নাই। তো ওদের যারা মালিক, ওরা যদি একটু ওদেরকে ভালো করে যদি ইয়ে করতো, ওদের ভালো ঠিক মতো গাড়ি চালাইতে পারে কিনা, রিক্সা চালাইতে পারে কিনা, সেটা যদি দেখতো, যাচাই করে যদি গাড়িগুলো দিত, আজকে মনে হয় এই ধরনের দুর্ঘটনা হইতো না। তো ঠিক আছে, আপনারা যেভাবে গাড়ি, যে গাড়ি চালান না কেন, বাইক চালান, কার চালান, সিএনজি চালান, বাস চালান, ট্রাক চালান, ট্রলি চালান ইত্যাদি, আপনারা একটু স্লো ভাবে সাবধানে গাড়ি চালাবেন। সতর্কভাবে থাকলে আজরাইল কাছ থেকে রক্ষা পাওয়া যায়। এটাই বাস্তব, এটাই সত্যি। তো ঠিক আছে, আমি ক্ষণিকের বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে কিছুক্ষণ পরে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।